প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে একটা মাদ্রাসার জলসায় গিয়েছিলাম, সেই মাদ্রাসার গেটের সামনে রয়েছি। চলুন একটু ভিতরে যাওয়া যাক, মাদ্রাসাটা পুরোপুরি ঘুরে দেখা যাক মাদ্রাসার ভেতরে কী কী আছে। এই যে এখানে স্টেজ হয়েছে স্থায়ী, এখানে হুজুররা বসে ওয়াজ করবে এবং সামনে প্যান্ডেল। এই যে বোর্ড দেখতে পাচ্ছেন, ব্যানার দেওয়া হয়েছে। এই ব্যানারটা এখানে দেওয়া হয়েছে, যেসব হুজুররা আসবে হুজুরদের নাম লেখা আছে। এখানে মানুষ বসে ওয়াজ শুনবে। এই জায়গাটা প্যান্ডেলটা করা হয়েছে।
কেউ তো যাবে না।
এপাশে ওখানে মহিলাদের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে।
একদিন কবরে যাব, কেউ তো যাবে না।
চলুন এবার মাদ্রাসার ভিতরের দিকে একটু যাওয়া যাক। তার আগে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই পিছনের লুকটা কেমন লাগছে। চলুন মাদ্রাসার ভিতরে, মাদ্রাসার বাচ্চারা সব একে একে হেঁটে হেঁটে আসছে, আমি ভিডিও করছি, তারাও দেখছে। এই ভিতরটায় মহিলাদের বসার জায়গা করেছে, সে ভিতরটায় আমি একটু ক্যামেরাটা নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দরজাটা খুলে নিলাম, নিয়ে দেখুন এখানে বসে বাচ্চারা আপাতত মানে ভাত এখানে খাওয়া দাওয়া করে আর কি। সেই জায়গাটায় মহিলাদেরকে বসার ব্যবস্থা করেছে। তারপর মাদ্রাসার বাচ্চারা সব যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। আমি কয়েকজন বাচ্চাদেরকে ডেকেছিলাম, তারা ক্যামেরার সামনে আসবে, রাজি হয়েছে। দেখুন কয়েকটা বাচ্চা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাদেরকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তারাও খুব খুশি, তাদের মাদ্রাসা আজকে জলসা এবং আমি ভিডিও করছি, তাই তারা খুবই খুশি। তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড়াতে বলেছি, তারা দাঁড়িয়ে আছে চুপচাপ। তারপর চলে এলাম রান্নার দিকে। যে মেন গেট তার পাশেই রান্না হচ্ছে, সেই রান্নার দিকে যাচ্ছে। দেখুন এখানে খিচুড়ি রান্না হবে, তার জন্য সব কিছু প্রস্তুতি চলছে। এদিকে পানি গরম হচ্ছে, এদিকে পেঁয়াজ কাটা রয়েছে, এদিকে সব আলু কাটছে, কেউ ঝাল বাচ্ছে, রসুন বাচ্ছে, সব যে যার কাজে ব্যস্ত আছে। রাঁধুনিরা এখানে আছে, তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, তারা বলল যে এখানে 25 কড়াই খিচুড়ি হবে, যেহেতু লোকজন অনেক আসবে রাত্রে। আর আমি ভিডিওটা করছি বিকালবেলা। এই যে মেন রাঁধুনি, তিনি রান্না করছেন, তেনাকে আমি জিজ্ঞাসা করলাম, তিনি সব কিছু আমাকে বলল। এবং এই ভাইয়েরা সব রান্নার জিনিস গুছিয়ে দিচ্ছে।